আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস। আজকে আমরা সমুদ্রের তলদেশের যে ভূমিরূপ সেটা দেখতে কেমন হয় সেটা নিয়ে একটু আলোচনা করব। এখানে সুন্দর একটা ম্যাপ দেওয়া আছে। সমুদ্রের তলদেশের ভূমিরূপ বোঝার আগে আমরা জানি যে সমুদ্রের উপকূল কি সেটা আমরা মোটামুটি সবাই জানি। সমুদ্র যেখানে গিয়ে শেষ হয় সেটাই হচ্ছে উপকূল, মানে যেখানে লোকালয় শুরু হয় আর কি। এবং উপকূল থেকে দেখেন আপনি যদি এখানে এই ম্যাপটার দিকে তাকান, যত আমরা নিচের দিকে যাব, এই যে নিচের দিকে যত বেশি নিচের দিকে যাচ্ছি ততই বিভিন্ন কিছু আমরা আবিষ্কার করতেছি। তাহলে উপকূল থেকে একটু নিচে আসলে আপনি পাবেন উপকূলীয় স্রোত এবং এর এখানে দ্বীপগুলা এবং সমুদ্র পৃষ্ঠ এখানেই থাকে। তারপরে আরেকটু যদি আমরা নিচে যাই, 200 মিটার নিচে যাই, এখান থেকে হচ্ছে মহিষোপান শুরু হয়ে যায়। তারও একটু নিচে হচ্ছে মহিঢাল। তারপরে 2000 থেকে 3000 মিটার, এখানে 2000 থেকে 3000 মিটার থেকেও নিচে উত্থিত মহিষোপান থাকে এবং তারও আরেকটু নিচে গভীর সমুদ্রের সমভূমি থাকে এখানে, এই বরাবর, এই লেভেলটা বরাবর। আর এখানে দেখা যাচ্ছে যে একদম উপকূলের যে সমুদ্রপৃষ্ঠ থেকে শুরু করে প্রায় আপনার 4000 থেকে 6000 মিটার পর্যন্ত আগ্নেয় দ্বীপের উপস্থিতি থাকতে পারে এবং তার নিচে থাকে নিমজ্জিত শৈলশিলা। এখানে এটাও বেশ গভীরে থাকে, মহিঢালের থেকেও গভীরে দেখতেছি আমি। আমি যদি ভূগোলের এই টপিকগুলো ভুল বলে থাকি, যারা ভূগোলে পড়ছেন আপনি প্লিজ সেটা শুধরে দিবেন। সো আমরা দেখতেছি 6000 মিটারেরও নিচে মহাসাগরীয় খাত থাকে, গভীর মহাসাগরীয় খাত, গর্তের মতো, ভয়ঙ্কর অন্ধকার যেখানে। প্রায় 10,000 মিটার নিচে যদি আমরা আসি আমাদের সমুদ্রপৃষ্ঠ থেকে, তাহলে দেখতে পাই মারিয়ানা খাত, আমরা যেটাকে ইংলিশে বলি মারিয়ানা ট্রান্স, সেটা প্রায় 10,870 মিটার নিচে আছে সমুদ্রপৃষ্ঠ থেকে। সো I thought আমি এটা শেয়ার করি অনেকের সাথে, because সমুদ্রপৃষ্ঠের থেকে শুরু করে এর ভিতরে অ্যাকচুয়ালি কি থাকে সেটা যদি একটু আইডিয়া থাকে দূরত্বের, তাহলে মেবি আমাদের ভালোই লাগবার কথা। আসসালামু আলাইকুম।